আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, এই সুন্দর পাজামাটি আমি হচ্ছে গত পর্বে কাটিং করে দেখিয়েছিলাম। আজকে আমি ডিটেলস কিভাবে সেলাই করতে হয় সেই পর্বটাই আপনাদের সামনে নিয়ে এসেছি, তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। বন্ধুরা, এই পর্যায়ে একটা ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, যারা সেলাইয়ের কাজে একদম নতুন আছেন, সেলোয়ার কাটিং এবং সেলাই করতে পারেন না, তাদের জন্যই আমার এই ভিডিওটি মূলত। স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা কাটিং করবেন, মাপ নেবেন, সেলোয়ারের মাজার মাপ নেবেন, নিচের লম্বা ঝুলের মাপ কিভাবে নেবেন। এখন আমি চলে আসলাম মূল ভিডিওতে। দেখুন, আমি প্রথমে মাজার কাপড়টাকে কাপড়টাতে যে কাপড় কেটে নিয়েছিলাম জয়েন্ট দেওয়ার জন্য, আমি সেই কাপড়গুলো আসলে জয়েন্ট দিয়ে নেব ফার্স্টে। আমি যে তিনটা পার্ট নিয়ে নিয়েছিলাম সেটার সাথে আমি মূল পার্টটাকে জয়েন্ট দিয়ে নিচ্ছি। আমি মূলত মাজার মাপটা রেখেছি হচ্ছে তেইশ দুগুণ ছয়চল্লিশ ইঞ্চি পরিমাণ। তাহলে আমি আমার টোটাল কাপড়টাকে আমি এখন সেলাই করে নিচ্ছি। দেখুন, এখন আমি কোমরে যে রাবারটা লাগাবো সেই রাবারের ঘরটা আমি সেলাই করে নেব। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দিয়েছি। দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি সাইড থেকে এটা সেলাই করে দিচ্ছি। পুরো কাপড়টাকেই চারপাশ থেকে দুই ইঞ্চি করে এভাবে কাপড়টাকে রেখে সেলাই করে নিতে হবে। দেখুন, সাইড থেকে সেলাই করে নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ রেখে। এখানে যেহেতু আমি চিকন রাবার লাগাবো সেজন্য মাঝখান থেকে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। যেগুলো চড়া রাবার আছে সেগুলো সেলাই লাগাতে কিন্তু মাঝখানে সেলাই পড়বে না। ওটা রাবার লাগানোর পরে হয়তো আপনি দিতে পারেন, কিন্তু ছোট রাবারের ক্ষেত্রে মাঝখান থেকে একটা করে সেলাই দিতে হবে। দেখুন, রাবারের ঘরটা আমার লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে পটি পটির কাপড়টাকে লাগিয়ে নেব সালোয়ারের সাথে। দেখুন, এভাবে পটির যেদিকে চড়া কাপড় রয়েছে ওই দিকটাতে এভাবে জয়েন্ট দিয়ে আমি সেলাই করে নিচ্ছি।
দেখুন এটা সেলাই করা হয়ে গেছে। অবশ্যই এখানে ডবল সেলাই দিতে হবে। আমি ডবল সেলাই দিয়ে নিয়েছি। এখন এই সালোয়ারের আরেকটা পাটের সাথে এই কুচি মানে পটির পাটটাকে জয়েন্ট দিয়ে নিতে হবে। দেখুন এভাবে ধরে জয়েন্টের সেলাই করে নিতে হবে। এখানে কিন্তু মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। দেখুন যে ভিতর থেকে যেন মানে কাপড়টা গুছিয়ে না থাকে, সেজন্য মনোযোগ সহকারে ভালোভাবে এক পাটের সাথে আর একটা পার্ট জয়েন্ট দিতে হবে। এখন কাপড়টাকে ঘুরিয়ে আমি এর উপর দিয়ে আবার ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এই দেখুন পটির কাপড়টা লাগিয়ে নিয়েছি এবং বাকি পটিটাও আমি ঠিক এই একই নিয়মে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন পটির কাপড়টা লাগানো হয়ে গেছে। এখন আমি পায়ের মুহুরিতে সেলাই করে নেব। এভাবে ভাঁজ করে দিয়ে এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে সাইড থেকে আমি সেলাই করে নেব।
I M
দেখুন পায়ের মুহুরিতে সেলাই করা হয়ে গেছে। দুইটা পাটেই একইভাবে আমি পায়ের মুহুরিতে সেলাই করে নিয়েছি। এখন এই মুহুরি পায়ের মুহুরিতে এভাবে ভাঁজ মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে যতটুকু আমার লাগবে আর কি, যে কয় ইঞ্চি নিচে রাখতে হবে সে অনুযায়ী এখানে সেলাই করে নিতে হবে। সাইড থেকে আমি এখানে আট ইঞ্চি রেখেছি। আট ইঞ্চি রেখে আমি সাইড থেকে এভাবে দেখুন, কাপড়টিকে ঘুরিয়ে এর উপর দিয়ে আবারও ডবল সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই মাজার পাটের সাথে নিচের পাটটাকে জয়েন দেব, সেজন্য আমি উপরের পাটের সাথে যাতে অ্যাডজাস্ট হয় সেজন্য নিচের দিকে কয়েকটি পাতলা কুচি দিয়ে নেব আমি।
তুমি কত কত মা, মামা, মা,
যেহেতু আমি আগেই বলেছি এটা হচ্ছে কুচি দেওয়া সালোয়ার, এভাবে পাতলা করে কয়েকটি কুচি দিয়ে নিতে হবে।
তুমি কত কত হুম হুম।
এখন উপরের এই মাজার কাপড়ের সাথে আর নিচের কাপড়টাকে এভাবে জয়েন্ট দিয়ে নেব। দেখুন, কুচির কাপড়টা এবং মাজার কাপড়টাকে এভাবে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের ফাইনাল লুক। দেখুন, আমি রাবারটা পরে অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি। রাবার আমি এখানে তেইশ ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিয়েছি। দেখুন, রাবারটা লাগানো কিন্তু অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত জানাতে পারেন। তা ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই। নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।